আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শুরু করতে যাচ্ছি নতুন আরও একটি ভিডিও। সর্বপ্রথম বলে নিতে চাচ্ছি যে আমার একটা পেজ আছে, যেই পেজটার নাম হচ্ছে Ema Farjana। তো সেটাতে গতকাল চোদ্দো হাজার ফলোয়ার হয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই পাশে না থাকলে আসলে চোদ্দো হাজার কেন, চারজনও হতো না এটা। তো যাই হোক, আমি আন্তরিকভাবে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর আজকের যে ভিডিও সেটা হচ্ছে কয়েকদিন আগে H and M এ বেশ কিছু ছাড় দিয়েছিল, এখানে যেটা বলে রিয়া। তো যাই হোক, সেই ছাড়ে আমি খুব সামান্য কিছু আমার জন্য কেনাকাটা করেছি। তো আজকে আপনাদের সাথে সেটাই আমি শেয়ার করব যে কি কিনলাম, এই আর কি। কথা বলতে বলতেই আপনাদের সাথে শেয়ার করি। এই যে আমার পার্সেলটা এই যে এমন একটা প্যাকেটে এসেছে, এই যে দেখতে পাচ্ছেন H and M লেখা। তো আমি যা যা কিনেছি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করছি। এটা একটা লিপস্টিক, এই যে এটা একটা ম্যাট লিপস্টিক। আমি অন্যান্য লিপস্টিকও ব্যবহার করেছি, তবে আমার কাছে H and M এর এই কম প্রাইসের মধ্যে এই লিপস্টিকগুলো ভালোই লাগে। আর ল্যান্ডকমও আমার ভীষণ ভালো লাগে, ঠোঁটে দিলে মানে বোঝাই যায় না যে আমি কি পরেছি এরকম কিছু। তো এই আর কি। এই যে এই লিপস্টিকটার শেড হচ্ছে টু the কি নাইনস ম্যাট, এটার শেড হচ্ছে টু the nines. এই লিপস্টিকটার দাম হচ্ছে, এটার দাম হচ্ছে নিরানব্বই ক্রোনা। আমি শেডটা আপনাদেরকে দেখাই। দারুণ একটা কালার, খুব সুন্দর না? একটা শেড। এবার পড়েছে প্রায় বাংলাদেশি এগারোশো টাকার মতো। এবার আমি চলে যাচ্ছি পরেরটাই। পরে কি আছে, এই লিপস্টিকটা, এটা হচ্ছে, এটাও হচ্ছে, এই লিপস্টিকটার শেড নাম হচ্ছে লাভ বাইটস।
এবার এটা খুলে দেখি কেমন কালার, আশা করি ভালো হবে। শেড দেখাই, সুন্দর না কালারটা, একটু পিঙ্কিশ ধরনের। আমি আরও অফারে পেয়েছি সিক্সটি ক্রোনা, মানে অনেক ছাড়ে সিক্সটি ক্রোনা মতো পড়েছে, যা বাংলাদেশি টাকায় ছয়শো সাতশো এইরকম। তো অনেক কমে কিনতে পেরেছি এই আর কি। এরপরে যেটা আছে সেটা বের করি। এরপরে আছে আরও একটি লিপস্টিক। আসলে একটা লিপস্টিক তো অনেক দিন যায়, এই জন্য সব সময় অত অতিরিক্ত কেনা হয় না, যতটুকু প্রয়োজন ততটুকুই আমার মনে হয় কেনা ভালো। আমার নষ্ট করতে ভালো লাগে না এই আর কি। আচ্ছা, আমি খুলছি। আচ্ছা, এইটা হচ্ছে রেড অ্যালার্ট ম্যাট, এই শেডটার নাম। এইটাও আমি হচ্ছে বাংলাদেশি টাকায় ছয়শো সাতশো মতো পড়েছে। তো এটা আমি দেখাই, দারুণ একটা কালার, আমার তো ভীষণ ভালো লেগেছে। এটাও অনেক ছাড়ে আমি কিনেছি, সবসময় এই দামে থাকে না, আরও বেশি দামেই থাকে। তো আমি এটাও এই জন্য নিয়ে নিয়েছি। এরপরে কি আছে? এরপরে আছে এটা, এটা হচ্ছে লিপ লাইনার। আমি এই যে এবার যেটা নিয়েছি সেটা হচ্ছে লিপ লাইনার। এটা এটাও হচ্ছে উনষাট পয়েন্ট নব্বই ক্রোনা, মানে এটাও বাংলাদেশি টাকায় ছয়শো সাতশো মতো পড়েছে। এই লিপ লাইনারটা আমি নিয়েছি, আমি খুলে দেখাই। এটা এই লিপ লাইনারটা নিয়েছি, খুবই সুন্দর একটা দারুণ নোট কালারের, কারণ আমার বেশি নোট কালারের লিপস্টিকগুলাই অ্যাপ্লাই করা হয়, আমার অনেক ভালো লাগে এখন। তো দেখা যায় যে আমি এই ধরনের কালারগুলোই বেশি ইউজ করা হয়, সব জায়গায় এই ধরনের কালারগুলো পরে যাওয়া যায় এই আর কি। এবার যেটা আছে সেটা হচ্ছে একটা ফাউন্ডেশন। এটা একটা মিডিয়াম কাভারেজ দিবে। আমি এমনি জাস্ট উপর থেকে দেখাবো, পুরোপুরি খুলবো না। এই যে এইটা, এইটা কিনেছি আমি। একটু লাইট লাগছে, মনে হচ্ছে একটু বেশি লাইট, এই আর কি। তবে অন্য ফাউন্ডেশনের সাথে মিক্সড করে মাখলে I hope ভালো লাগবে এই আর কি। তো এই কিনেছিলাম, আর কিছুই না। এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আপনাদের ভালো লেগেছে। পাশে থাকবেন, ভালো থাকবেন। বাই।